Welcome to my S S kitchen equipment. তো চলো বন্ধু, আজকের ভিডিওটি শুরু করা যাক। আর আজকের ভিডিওর মূল বিষয় হলো সাত ফুটের এসি কাউন্টার এবং ছ ফুটের এসি কাউন্টার, আর প্লাস মিডিলে যে যেটা আছে আপনার দু ফুটের হট কাউন্টার। তো এটা আমি আপনাদেরকে পুরো সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দেবো। আর নিচে দেখতে পাচ্ছেন নাইমা নূর মিষ্টান্ন ভান্ডার। আর নিচেই যে মিষ্টির ছবি টবিতে যে ডেকোরেশনটা করা আছে, এটা আমরা সম্পূর্ণ বিনামূল্যে করে দিচ্ছি, এটার জন্য কোনো এক্সট্রা চার্জ নিচ্ছি না। আর যেহেতু নাইমা নূর মিষ্টান্ন ভান্ডারে এখানে আছে আবার এটা কেকের দোকান, ঠিক আছে। তো এটা আপনার ছ ফুটের কাউন্টার আছে, আর এখানে এটা হট কাউন্টার আছে দু ফুটের, আর এটা সাত ফুটের আপনার মানে এসি মিষ্টির শোকেস আছে। এটাও আপনার এসি আছে, এটা হট আছে, আর এটা আপনার আছে, এটাও এসি আছে, ঠিক আছে। আর পিঙ্ক কালারের ভিনাইন আছে, এটা আপনি রেড কালার বা ব্ল্যাক কালার বা ব্লু কালার যে কালার বলবেন সেম টু সেম সেই কালারের ভিনাইন দিয়ে আপনাদেরকে মাল বানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আর গোল্ডেন সিট আছে, দেখতে পাচ্ছেন প্রতিটা সেলফের সামনে আপনার গোল্ডেন সিট আছে। এবং এই যে বিটগুলো আছে এখানে, এখানে যে বিটগুলো আছে গোল্ডেন সিটের, কোনো ফ্যাক্টরি দেবে কি জানি না, কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে নিলে আপনি গোল্ডেন সিটের বিট পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে আর ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো চলো সাইড থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা সেলফে আপনার ওয়াটারপ্রুফ লাইট আছে। ওয়াটারপ্রুফ লাইট আপনার মিষ্টিগুলো গ্যাস করবে না, এবং আপনি যখন কাউন্টার মোছামুছি করবেন জল লাগলে লাইটগুলো কাটবে না, ঠিক আছে। আর উপরে দেখতে পাচ্ছেন আপনার রুবি রেড মার্বেল আছে, এটা আপনি জিরা হোয়াইট বা ব্ল্যাক কালার যে কালারের মার্বেল বলবেন সেম টু সেম সেই কালারের মার্বেল দিয়ে আপনাকে কাজ করে দেওয়া হবে। আর এটা যেহেতু স্কোয়ার আছে, মানে চারকোনা সিঙ্গাড়া কাউন্টার, তো এখানে অর্ধেক মার্বেল আছে এবং অর্ধেক গ্লাস আছে, আর উপরে গ্লাসের ডিজাইনটা আছে, মানে আপনারা যেমন ডিজাইন বলবেন সেম টু সেম সেই ডিজাইন দিয়ে আপনাদেরকে মাল বানিয়ে দেওয়া হবে। আর সিঙ্গাড়ার জন্যে আপনার এখানে ফ্লেক্স করে দেওয়া আছে, আপনাদের এরকম সিঙ্গাড়ার কাউন্টার বানিয়ে দেওয়া হবে। এবং সিঙ্গাড়ার জন্য আপনার হলুদ কাউন্ট মানে লাইট আছে, ওম লাইট যেটাকে বলা হয়। আর মিষ্টির জন্য আপনার হোয়াইট লাইট। আর সামনে দেখতে পাচ্ছেন আপনার নিউ ব্র্যান্ড গ্লাস আছে, মানে কোম্পানি গ্লাস। বাইরে থেকে মিষ্টিগুলো দেখতে ভালো লাগবে এবং হালকা বড় ওঠাতে লাগবে, ঠিক আছে। আর পুরোটা আপনার জিন্দাল কোম্পানি সিলের কাজ আছে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এসির ফাংশান করা আছে, এসি এখন মানে চলছিল। আর এখানে দেখতে পাচ্ছেন মানে বটম করা আছে, এখানে আপনি মিষ্টির খামটাম সাজিয়ে রাখতে পারবেন এবং আপনি রসগোল্লার গামলাগুলোও রাখতে পারবেন। আর এটা হট কাউন্টার আছে, এটা হট কাউন্টারের ফাংশান। এখানে লাইটের সুইচ আছে, এনসিবি আছে, ঠিক আছে, এসির জন্য। এটাও সেম টু সেম সেরকম প্রসেস করা আছে। তো দেখো, আশা করছি আপনাদের কাউন্টার পছন্দ হবে। এই কাউন্টার যদি আপনাদের পছন্দ থাকে তো ডিসক্রিপশন নাম্বার আছে এবং ভিডিওর উপর নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো এবং অর্ডার করতে পারো।